ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে দেখতে পাচ্ছি আপনি মাঠে গরু খাওয়াচ্ছেন, তো আপনি কি গরু বেশিরভাগ এইভাবেই খাওয়ান?
জি, আমি এভাবে খাওয়াই, কিনা ঘাসে খাওয়াই, খেয়ারও খাওয়াই, সমস্যা নেই।
ও,
যখন যেভাবে সুযোগ হয়।
আপনার এই গাভী গরু এটা তো না?
জি জি।
ও, এখন কি পেটে বাচ্চা আছে?
না, এখন পেটে বাচ্চা নেই, দুধ আছে।
দুধ আছে না? কয় লিটার করে দুধ হয়?
17, 18, 19।
17-18, 17-18 লিটার। ও, আপনার <clears throat> 17-18 litre. এটা দাঁত কয়টা?
এই দাঁত সারা হয়ে গেছে।
ও, দাঁত ছাড়া হয়ে গেছে না, মানে শেষ, দাঁত শেষ।
দাঁত শেষ।
দাঁত শেষ হলেও কি গাভী গরু প্রতি বছরই হিট থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রতি বছরই হিট থাকে না?
সমস্যা না হলে প্রতি বছরই থাকে।
প্রতি বছরই হিট থাকে। তো আপনার এই যে দেখতে পাচ্ছি এরকম গ্রোথের খুব সুন্দর, এর আপনার 17-18 লিটার দুধের একটা গরুর দাম কীরকম হতে পারে?
এই তো এই ঈদের কয়েকদিন আগে বেচছি একটা 1,80,000 টাকা, এরই বাচ্চা।
এরই বাচ্চা বেচছেন। ওটা দাঁতে কয়টা ছিল?
ওটা 4 দাঁত ছিল।
4 দাঁতের গরু ছিল।
প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা দিল।
প্রথম বাচ্চায় আপনার কাছে বাচ্চা দিছিল আপনার এখানে?
না, বাচ্চাটা আমার কাছে দেয় নাই, মানে নিয়ে যাওয়ার 19 দিন পর বাচ্চা দিছে এখানে।
দুধ কীরকম হয় শুনছেন?
ওটার আরো বেশি হয়েছে, 21-22 লিটার হয়েছে।
মানে প্রথম বাচ্চা 21-22 লিটার দুধ হয়েছে।
তো গাই গরু সাধারণত ভালো খানা পিনা হলে রেজাল্টটা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে খাদ্যখানাটা ভালো হলে রেজাল্ট ভালো হয়। আপনার দাঁত ছাড়িয়ে গেছে এখন, তো এটা যদি এরকমভাবে বিক্রি করতে চান কীরকম দাম হতে পারে?
এখন বেচলি তাও ধরেন 2 লাখ
2 লাখ টাকা বিক্রি করা যাবে বাচ্চা সহ।
বাচ্চা সহ,
ও, মানে দাঁত যদি 4-6 দাঁতের হয়, দুধ যদি 20 লিটার হয়, দেখা যায় যে পার হয়ে যাবে।
2 লাখ পার।
কিন্তু আপনি তো একটু কমেই মনে হয় বিক্রি করেছেন।
কিন্তু বাচ্চা ছিল না তো প্রথম বিয়ান।
মানে বাচ্চা হচ্ছে পেটে ছিল, মানে 19 দিন পর ওখানে যায়, 19 দিন পর হয়েছে 1,80,000 টাকা বেচছেন।
জি, হ্যাঁ, 1,80,000।
আর যদি আপনার খাওয়ান কি বেশিরভাগ কি খাওয়ান?
বেশিরভাগ খ্যার এবং ভুট্টা, ভুসি
মানে ভুট্টার গুঁড়া, ভুসি এগুলাই বেশি খাওয়ান।
এগুলাই বেশি।
আর এই যে মাঠে যতটুকু সময় সিজনালি, মানে এখন যে কৃষক ধান টান লাগানোর পরে তার সুযোগ থাকবে না, আর তারপরে মানে যতটুকু আগে ফাঁকা যায় এতটুকু খাওয়ান, তাতে কি এমনি গরুর প্রবলেম হয় না তো?
এটা সিজনারি আর কি, আর কোনো সুযোগ নেই। জি জি,
না উপকার হয় না?
এতে একটু উপকার হয়। এই ঘাস খাওয়ালে পারে গরুর
মানে কাঁচা ঘাসটা দুধের জন্য খুব ভালো হয়। ও,
এই কামড়া খালি পারে এর শরীরে গায়েও লাগে ভালো, ভিটামিন জাতীয় খাবার।
তাতে আপনার কয়টা করে থাকে বাড়িতে? এই একটাই না আরও আছে?
না, গরু আমার এখন এই এক গাই আর এক বাছুরই আছে, আমি বেশি গরু পালি না।
মানে বেশি করেন না, অন্য অন্য কাজের পাশাপাশি এটা। ও, তাতে সব মিলে কি গাভী গরু পালন কি বোঝেন?
হ্যাঁ, এটা
থাকে দুধেও কিছু থাকে নাকি আসলে শুধু বাছুরেই থাকে?
দুধেও থাকে, তাই অত টাকা দিতে খাবির পরে। এখন ধরেন
মানে যদি আর 17-18 লিটার কয় টাকার খাইতে পারে আনুমানিক, যদি আপনি ভালো খাইতে দেন?
প্রতি সপ্তাহে আমার 5,200 400 এরকম বিল আসে।
মানে প্রতি সপ্তাহে 5,000 টাকার মতো বিল আসে।
5,200 এবং 400 টাকা বিল আসে।
আর খায় কতটুকু কীরকম তাও?
কত টাকা তার খেতে ধরেন আমি এক বস্তা ভুসি আনি, এক বস্তা ভুট্টা আনি, এক বস্তা ফিট আনি, দাম আপনার এক সপ্তাহ ফুরায় না।
এটা এক সপ্তাহে কতদিন যায়?
ওই মোটামুটি 2 সপ্তাহে একটা ভুসি আর 50 কেজি ভুট্টা আর 50 কেজি সপ্তাহ।
হ্যাঁ, মানে 2 সপ্তাহ যায় আর কি, 2 সপ্তাহ যায়। তাতে সব মিলে আনুমানিক তিনটা মিলে দাম পড়ে কত?
মোটামুটি আপনার 6,000 টাকা 2 সপ্তাহে লাগে।
সপ্তাহে 6,000 টাকা লাগে, আপনি 10,000 টাকার দুধ বিক্রি করেন, উপরেই 10,000 টাকার বেশি। তাতে গাভী গরু পালন মোটামুটি একটা দুটি বাড়িতে থাকলে মোটামুটি ভালোই হয় তো না?
হ্যাঁ, তা তো বটেই। কারণ ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।